আরে, মসজিদে কারেন্টের শর্ট লাগছে কেন? আরে, এরা এই জায়গা দিয়ে কিভাবে গেল? আরে, এটা কি হচ্ছে আমার সাথে? আরে ইমাম সাহেব! জি, বলো। জানি না কি হয়ে গেছে, যখনই আমি মসজিদে ঢুকছি তখনই আমি কারেন্টে শর্ট খাচ্ছি। কি বলো, কারেন্টে শর্ট লাগছে? এই বেটা, দাঁড়াও তো, তুমি কি এই লোকটাকে চিনো? জি ইমাম সাহেব, আমি তো এই লোকটাকে চিনি। বন্ধুরা, বাকি নি দেখার আগে তোমাদের উদ্দেশ্যে একটা কথা বলি। তোমরা তো 1 মিনিটের ভিতরে ভিডিওটা দেখে ফেলো, কিন্তু এটা বানাতে আমাদের অনেক সময় ও পরিশ্রমের ব্যাপার হয়। তার জন্য তোমাদেরকে একটা অনুরোধ করি, তোমরা ভিডিওতে লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। আরে, এখন শান্তি লাগতেছে, আজান দিয়ে দিচ্ছে। এক কাজ করি, এখন নামাজ পড়তে চলে যাই। অনেক খারাপ কাজ করেছো ভাই, অপবিত্র অবস্থায় তুমি মসজিদে চলে এসেছো। আর তুমি কি জানো না, নাপাক অবস্থায় রহমতের ফেরেশতা থাকে না? আর আল্লাহ সব সময় পাক পবিত্র লোককে পছন্দ করে, নাপাককে নয়। ইমাম সাহেব, আমার ভুল হয়ে গিয়েছে, আমাকে মাফ করে দেন। আমি আজকের পর থেকে আর নাপাক অবস্থায় আসবো না। আরে ভাই, মাফ আমার কাছে না, আল্লাহর কাছে চাও। হে আল্লাহ, আমাদের সবাইকে মাফ করে দিয়েন।